আপন অঙ্গে মাখলো ছাই। রূপের বাতি বা আপন অঙ্গে মাখলো ছাই।
তো হ্যালো গাইস, থাম্বনেলটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো কোনো অ্যাম্পলিফায়ারের ভিডিও নয়, এটা ওই যে দশ ইঞ্চি ছশো ওয়াটের কাজ চলছিল তারই কমপ্লিট ভিডিও। তো স্পিকারটার গেট আপ কেমন কি হয়েছে কমেন্ট করে জানাবে। তো সামনেটা দেখে নাও, two layer non press glass fibre paper use করা হয়েছে। এই ম্যাগনেট সাইজটা দেখে নাও, একশো নব্বই বাই পঁচিশ, Y thirty grade B N C kit use করা হয়েছে। কানেক্টারটা দেখে নাও কি কানেক্টার ইউজ করা হয়েছে, লিড ওয়্যার থেকে শুরু করে। তো স্পিকারটার যে বাস্কেটটাও আছে দেখে নিতে পারো। তো স্পিকারটা কেমন কি গেট আপ হয়েছে দেখে নাও। তো এরকম যদি কারুর হ্যান্ডমেড স্পিকার লাগে দশ ইঞ্চি চারশো আট থেকে শুরু করে আপ টু ছশো আট অবধি আমার কাছে পেয়ে যাবে। আর এই স্পিকারগুলো রথযাত্রা থেকে শুরু করে আপ টু কালী পুজো অবধি অফার থাকবে, খুবই চিপ রেটে বিক্রি করা হবে। তো কারুর যদি প্রয়োজন হয় আমার সঙ্গে যোগাযোগ করতে পারো। যোগাযোগ করার সময় হচ্ছে সকাল নটা থেকে সন্ধ্যে সাতটা, এরই ভেতরে কল করতে পারো কিংবা হোয়াটসঅ্যাপে মেসেজও করতে পারো। তো চলো কেমন কি বাজছে দেখাই। আর এই স্পিকারগুলো অন্য কোনো দশ ইঞ্চি স্পিকারের সঙ্গে কম্পেয়ার করতে পারো, রেজাল্ট যথেষ্ট ভালো হবে। তো আমরা টেস্টিং করেছি, তার জন্য এত বড় কথা বলছি। তো আমাদের স্পিকার কোনো ক্যাবিনেটে টেস্টিং হচ্ছে না। তো চলো খালি স্পিকারে বাজাচ্ছি, কেমন কি বাজছে তোমরা নিজেরাই দেখে নাও।
রূপের বাহার দেখলে বাবা আপন অঙ্গে মাখলো ছাই। কলঙ্কি আলো জ্যোতি এমন রূপ আর কোথায় পায়? রূপের বাহার দেখলে বাবা আপন অঙ্গে।
এরকম যদি কারোর হ্যান্ডমেড স্পিকার লাগে দশ ইঞ্চি চারশো আট থেকে শুরু করে আপ টু ছশো আট, কিংবা বারো ইঞ্চি স্পিকার কিংবা হ্যান্ডমেড অ্যাম্পলিফায়ার, প্রেসার বোর্ড সবই পাওয়া যায়। তো যোগাযোগ করতে পারো, সব কিছুরই অফার থাকবে রথযাত্রা থেকে শুরু করে আপ টু কালী পুজো পর্যন্ত। তো ডিসপ্লেতে আমার নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে ফোন করতে পারো। আর স্পিকারটার ফিনিশিং কেমন হয়েছে বা কাজ কেমন হয়েছে তোমরা কমেন্ট করতে পারো, কমেন্টের মাধ্যমে জানাবে। এইরকম যদি হ্যান্ডমেড স্পিকারের ভিডিও বা অ্যাম্পলিফায়ারের ভিডিও দেখতে চাও তাহলে চ্যানেলটাকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন।